Ferifix thirty mg capsule. So সম্মানিত ভিউয়ার্স, ফেরিফিক্স ক্যাপসুল হলো একটি আয়রন জাতীয় ঔষধ যা শরীরে আয়রনের অভাব দূর করে। এছাড়াও Ferifix thirty mg capsule আয়রনের অভাবে রক্তশূন্যতা দূর করতেও ব্যবহার করা হয়ে থাকে। ফেরিফিক্স থার্টি এমজি ক্যাপসুলে থাকে আয়রন ফর ফেরিক ম্যাল্টল এবং এটি উৎপাদন করে দেশের শীর্ষস্থানীয় ঔষধ প্রস্তুতকারক কোম্পানিগুলোর মধ্যে অন্যতম একটি company Pharmacia pharmaceutical limited. Ferifix thirty mg প্রতিটা ক্যাপসুলের দাম হচ্ছে এগারো টাকা করে। সো সম্মানিত ভিউয়ার্স, চলুন এবার জেনে নেওয়া যাক ফেরিফিক্স থার্টি এমজি ক্যাপসুলটির কার্যকারিতা। তার আগে আপনাদের কাছে বিশেষ রিকোয়েস্ট থাকবে, আপনারা Ferifix thirty mg capsule সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ফেরিফিক্স এর অন্যতম কার্যকারিতা হলো এটি গর্ভাবস্থায় আয়রনের ঘাটতি পূরণ করে থাকে। অ্যানিমিয়া বা রক্তশূন্যতার অভাবে যারা ভুগে থাকে তাদের মধ্যে সবথেকে বেশি ভুগে থাকে গর্ভবতী মা এবং বোনেরা। গর্ভবতী মায়েদের অ্যানিমিয়া দূর করতে ফেরিফিক্স দিয়ে চিকিৎসা করা হয়ে থাকে। এছাড়াও আয়রনের ঘাটতি পূরণ করে। শরীরের মধ্যে পর্যাপ্ত পরিমাণ আয়রন না থাকলে হিমোগ্লোবিন তৈরি হয় না, ফলে রক্তশূন্যতা দেখা দিতে পারে। আর এই রক্ত স্বল্পতা বা রক্তশূন্যতা পূরণ করতে Ferifix thirty mg capsule দিয়ে চিকিৎসা করলে অত্যন্ত কার্যকারিতা প্রদর্শন করে এই ট্যাবলেট। শারীরিক দুর্বলতা ও ক্লান্তিভাব দূর করা। আয়রনের অভাব হলে একটি অন্যতম সমস্যা হলো শরীর সবসময় দুর্বল ও ক্লান্ত ভাব লাগে। ফেরিফিক্স এর সঠিক চিকিৎসায় এ ধরনের ক্লান্তি ভাব ও দুর্বলতা দূর করে ফেরিফিক্স থার্টি এমজি ক্যাপসুলটি। এছাড়াও হিমোগ্লোবিনের মাত্রা স্বাভাবিক রাখতে ফেরিফিক্স থার্টি এমজি ক্যাপসুলটি অত্যন্ত কার্যকরী একটি ক্যাপসুল। হিমোগ্লোবিন রক্তে অক্সিজেন বহন করে। ফেরিফিক্স হিমোগ্লোবিনের মাত্রা বাড়িয়ে শরীরকে অক্সিজেন সরবরাহ করতে সহায়তা করে থাকে। সো বন্ধুরা, চলুন ফেরিফিক্স থার্টি এমজি ক্যাপসুলটি খাওয়ার নিয়ম সম্পর্কে এবার আমরা জেনে নিই। ফেরিফিক্স থার্টি এমজি ক্যাপসুলটি অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ নিয়ে খেতে হবে। অবশ্যই চিকিৎসক যেভাবে ডোজ নির্ধারণ করে সেভাবেই এই ক্যাপসুলটি খেতে হবে। তারপরে এই ক্যাপসুলটি এক থেকে দুইবার দৈনিক খাওয়া যেতে পারে, অথবা ক্যাপসুলটি খাওয়ার এক ঘন্টা পূর্বে অথবা খাওয়ার দুই ঘন্টা পরে খেলে অত্যন্ত ভালো রেজাল্ট পাওয়া যেতে পারে। ফেরিফিক্স থার্টি এমজি ক্যাপসুলের পার্শ্ব প্রতিক্রিয়া: কারো কারো ক্ষেত্রে বমি বমি ভাব, কোষ্ঠকাঠিন্য, ডায়রিয়া অথবা মলের রং পরিবর্তন দেখা দিতে। সো সম্মানিত viewers, Ferifix thirty mg capsule সম্পর্কে আরও বিস্তারিত কোনো কিছু জানার থাকলে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে জানিয়ে দিন।
সো ভিউয়ার্স, যে কোনো ঔষধ কেনার আগে অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের সাথে পরামর্শ করে তারপরে ঔষধ ক্রয় করতে হবে। ইউটিউবের ভিডিও বা আমার এই ভিডিও দেখে আপনারা ওষুধ ক্রয় করে খাবেন না। আমার এই ভিডিওটি সম্পূর্ণ একটি শিক্ষামূলক ভিডিও। আপনারা এখান থেকে শুধু আইডিয়া পাবেন কিভাবে এই ট্যাবলেটটি খেতে হয় বা এই ট্যাবলেটটির কার্যকারিতা কী। আমি কখনোই আপনাদেরকে ঔষধ ক্রয়ের সাজেস্ট করব না। অবশ্যই একজন অভিজ্ঞ ডক্টরের পরামর্শ ছাড়া আপনারা ওষুধ ক্রয় করে খাবেন না। আরেকটি বিষয় হচ্ছে, যে কোনো ঔষধ ক্রয়ের আগে আপনারা অবশ্যই ওষুধের গায়ে উৎপাদনের ডেট এবং মেয়াদ উত্তীর্ণের ডেট দেখে ক্রয় করে নেবেন এবং নকল এবং ভেজাল ঔষধ প্রতিরোধে অবশ্যই যে সকল ফার্মেসি কোম্পানি থেকে ঔষধ সরবরাহ করে সরাসরিভাবে সে সকল ফার্মেসি থেকে আপনারা ঔষধ ক্রয় করে নেবেন। সো সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সেই আশাবাদ ব্যক্ত করতেছি এবং আপনাদের সুস্বাস্থ্য ও উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।